হ্যালো এভরিওয়ান, সুপ্রভাত। কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি আলপনা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ হচ্ছে শুক্রবার, এখন ঘড়ির সময় সকাল 7টা। সকালের বাসি কাজকর্ম কমপ্লিট, মেয়ে চলে গেছে টিউশন। এখন ফ্রেশ হয়ে নিয়েছি। আর কিছুদিন হলো আমি সকালে স্নান করছি না, স্নানটা কিন্তু দুপুরেই করছি। আর এই যে কয়েকটা জামা কাপড় কেচেছিলাম সেগুলোই এখন মেলে দিচ্ছি। তাহলে চলো বন্ধুরা, আজকে এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে ভাবছি একটু কাজ করব। কাজ করব বলতে সামনেই তো দেখতে দেখতে পুজো আসতেই গেল, আর একদিন পরেই মহালয়। আর মহালয় শুরু হয়ে যাওয়া মানেই পুজো শুরু হয়ে যাওয়া। কত মানুষ কত কিছু করছে, তাই না? আমরাও একটু আধটু করি অবশ্যই। গ্রামের দিকে সত্যি কথা বলতে গিয়ে এখনও পুজো বলে সেরকম মনেই হয় না। পুজো কেটে যাবে তবুও মনে হবে না। ওই যে কদিন গান চলবে, মাইক চলবে, সেই কদিনই মনে হবে যে পুজো, মানে প্যান্ডেলের কাছাকাছি যাদের বাড়ি আর কি। রাস্তায় বেরোলে তবেই মনে হয় পুজো, বাড়িতে কিন্তু কিছুই মনে হচ্ছে না। তবুও জানি তো পুজো আসছে, সবাই পার্লারে গিয়ে অনেক কিছু করছে, কিন্তু আমাদের মতো পরিবারে অত টাকা ইনভেস্ট করে কিছু করার মতো সামর্থ্য হয় না, মানে বিলাসিতা দেখানো হয় না। তাই বলে কি আমরা কিছু করব না? হ্যাঁ, অবশ্যই করব। বুদ্ধি খাটিয়ে ঘরোয়া পদ্ধতিতে অনেক কিছুই করা যায়, তাই না? তো যাই হোক, সেই সমস্ত ইচ্ছাই আজকে আছে। তো আমরাও যে পার্লারে যাই না একেবারে তা নয়, যাই ওই একটু আইব্রো করার জন্য, হয়তো কখনো মাঝে মধ্যে ফেসিয়াল, তবে সেটা খুবই কম, এবং হয়তো কখনো হেয়ার কাটিংয়ের জন্য। এর বেশি কিন্তু না, কোনো হাজার হাজার টাকা খরচ করে কোনো ট্রিটমেন্ট বা কোনো কিছু সেটা হয় না। তো যাই হোক, এদিকে আজকে হাটবার ছিল, তোমাদের দাদাভাই হাটে গিয়েছিল, বাজারও এনেছে। মধ্যবিত্ত পরিবারে অনেকটা বুঝেই কিন্তু আমাদের হিসাব করে চালাতে হয়। এই যে হাট গেছিলো, হাটে অনেকটা একটু সুবিধা হয় আর কি। বাইরে এখন জিনিসের যা দাম, এমনি বাজারে কিনতে গেলে অনেকটা পরিমাণ দাম হয়ে যায়। তো সেই জন্য হাট থেকে এখন এক সপ্তাহ করে বাজার আনা হয়। এইভাবেই আমরা এক সপ্তাহ করে সবজি বাজার। আর এনেছে দেখো মূলো শাক দুয়াটি, চিচিঙ্গে এনেছে, ফল এনেছে মেয়ের জন্য, আপেল আছে, মৌসুমি আছে, কলা আছে, আর একটু তেঁতুল কিনে আনা হয়েছে। তেঁতুল এতদিন তো আমসুটো দিয়ে টক খাচ্ছিলাম, তো আমসুটোটা শেষ হয়ে গেছে, সেই জন্য তেঁতুল আনতে বলেছিলাম। তো পাকা তেঁতুলের টক খাওয়া কিন্তু খুবই ভালো, তাই একটু তেঁতুল কিনে আনা হয়েছে। আর এখন যে সবজিগুলো, বেগুন আছে, টমেটো আছে, কাঁচা লঙ্কা আছে, লেবু আছে, ভেন্ডি আছে, পেঁয়াজ একটু বেশি করেই আনা হয়েছে। আলু পেঁয়াজটা একটু বেশি পরিমাণে থাকে, আলুটা তো আমাদের বাড়িতে চাষের জমির, সেটা তো আছে, কিনতে হয় না।
পেঁয়াজটা একটু বেশি পরিমাণে আনে যেন একটা মাছ কেটে যায় আর কি, এইরকমভাবেই আমরা বাজার করি। তো এখন সেই সবজি বাজারগুলো গুছিয়ে নিচ্ছি। আর ওদিকে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি। আর একটু আগে দেখলে আমি শাক বাছছিলাম, ওগুলো হচ্ছে গিমে শাক। তো কালকে একটা যা দিয়েছিল, মেয়ে কিন্তু ভীষণ পছন্দ করে, আলু ভাজা করে ওটা দিয়ে ভাজা করে দিলে ভালো পছন্দ করে। আর তোমাদের দাদাভাইয়ের আবার ভাতে আলু সেদ্ধর সঙ্গে মাখালে ভালো লাগে। তো যাই হোক, আজকে কিন্তু ভাজাই করব। তো ভাত বসিয়ে দিচ্ছি, আর ওইটাও আমার পরিষ্কার করে সেদ্ধ করে রাখা আছে। আর এখন এই যে সবজি বাজারগুলো গুছিয়ে আনলাম, আর মাছও এনেছে, কী মাছ এনেছে এখনও পর্যন্ত আমি দেখিনি। আর তারপরে মাছটা দেখলাম, মাছটা ধুয়ে আনলাম, কেটে নিয়ে এসেছিলো। এই মাছটাকে অনেকে অনেক নামে পরিচিত, আমি কিন্তু এর আগে কখনো রান্না করিনি, খেয়েছি হয়তো দু একবার। ওই যে কি সুরমা মাছ না কি বলে সেই ধরনের মাছ। তো যাই হোক, সেটাই এনেছে। তোমাদের দাদাভাই কিন্তু খায় না এসব, তবে আগের দিনে কোনো একটা কথাই হয়তো কারো ভিডিওতে দেখে বলছিল এটাকে, আমি বলেছিলাম মাছটা ভালো লাগে বলতে আজকে এনেছে। তো সেই মাছটাই আজকে রান্না করব, আলু বেগুন দিয়ে। ইলিশ মাছ যেমন রান্না করে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে, সেরকমভাবেই রান্না করব, তবে এটার মধ্যে সর্ষে বাটা দেবো না। তো যাই হোক, ওদিকে মাছটা দেখো ভেজে নিলাম, এখনও মাথা দুটো আছে, সেটাও ভেজে রান্না করব। আর আজকে রান্না করবো যে গিমে শাক দিয়ে আলু দিয়ে ভাজা, আর আলু বেগুন দিয়ে মাছটা ঝোল ঝোল একটু করব। আর ওই যে মূলো শাক এনেছে না, তো কচু আলু বেগুন দিয়ে মূলো শাকের একটু চচ্চড়ি বানাবো। গতকালের ভিডিওতে সুপর্ণা পাল দিদিভাই কমেন্ট করে বলেছে, খুব ভালো লাগলো তোমার ব্লগ, আমি প্রতিদিন দেখি তোমার ব্লগ, দেখি আমার মেয়ের সাথে। Thank you so much দিদিভাই, তুমি কিন্তু অনেকদিন পর কমেন্ট করলে, আর তোমার মেয়ের নাম অবশ্যই জানিও। তুমি আর তোমার মেয়ে একসঙ্গে বসে আমার ভিডিও দেখো, শুনে সত্যি ভীষণ ভালো লাগলো। আর এইভাবেই পাশে থেকো। MJ অধিকারী ফ্যামিলি থেকে দিদিভাই কমেন্ট করে জানতে চেয়েছে যে ভিডিও রিমুভ করলে কি অসুবিধা হয়। আসলে কি বলো তো, ইউটিউবে ভিডিওটা আপলোড দেওয়ার পর আমি পাবলিশ করলে তোমরা সেটা দেখতে পাও, কিন্তু ইউটিউবে আপলোড করার পর যদি সেটা রিমুভ করে দেয় তাহলে সেটাকে আমি পাবলিশও করতে পারবো না, আর তোমরা দেখতেও পাবে না, মানে ভিডিওটাই থাকবে না আমার চ্যানেলে আর কি। আর দিদিভাই এও বলেছে, দিদিভাই তোমার বাড়িতে যেহেতু কিছু গয়না থাকে এইভাবে যাত্রা দেখতে যেও না। কি বলতো, আমাদের তো প্রত্যেকের বাড়িতেই কিছু না কিছু অবশ্যই থাকে, আর আমাদের এদিকে সত্যি কথা বলতে এরম কোনো ভয় নেই। মানে আবার এমনিতেও আমার বাড়িটা তো অনেকটা ভেতরের দিকে রাস্তা থেকে, অতটা মানে এদিকে কেউ সাহস করে ঢুকবে না, কারণ একবার যদি কেউ ঢোকে তাহলে সে বেরোতেই পারবে না। আর তাছাড়া তোমাদের দাদাভাই যেহেতু সিভিকের কাজ করে, একটু অন্যরকম সবাই নজরে দেখে, এইরকম ভয় সাধারণত হয় না। তবে হ্যাঁ, তুমি সাবধান করেছো, এর জন্য অসংখ্য ধন্যবাদ গো দিদিভাই। আমিও ভাবি, আমি গিয়ে বসেছিলাম ঠিকই, কিন্তু আমার বাড়ির দিকে মন পড়েছিল, তবুও কী বলতো মাঝে মধ্যে ইচ্ছা তো হয়।
আর এদিকে কথা বলতে বলতে কিন্তু আমার মাছের ঝোলটাও কমপ্লিট হয়ে গেল। আর এদিকে দেখো গিমা শাক আর আলুটা ভাজা সেটাও রান্না হয়ে গেল। এটা সত্যি খেতে কিন্তু ভালো লাগে ভাতের সঙ্গে, মেয়ে তো ভীষণ পছন্দ করে, এটা দিলে ওর আর কিচ্ছু চায় না। তো যাই হোক, মূলো শাকটা পরেই করবো, এখন আপাতত মেয়েকে খেতে দিয়ে দেবো কারণ স্কুলের টাইম হয়ে গেছে। মূলো শাকটা পরে রান্না করবো। এদিকে মাছটাও হয়ে গেল, চলো মেয়েকে খাওয়া দাওয়া করিয়ে তারপরে বাকি টুকটাক অনেক কাজকর্ম রয়েছে সেগুলো গুছিয়ে নেব। আর দেখো অনেকটা সময় পরে দেখা হচ্ছে, সংসারের যাবতীয় কাজকর্মগুলো কমপ্লিট করে নিচ্ছি। এখন বাজে 11:30 মতো। আর মূলো শাকটা রান্না করার জন্য সমস্ত কেটে রেডি করে রেখেছি। তারপর ভাবলাম মাথায় এটা মেখে নিয়ে তারপরে রান্না করবো, তাহলে কী হবে জিনিসটা শুকাতে তো সময় লাগবে, রান্নাবান্না করার পরে করতে গেলে অনেকটা লেট হয়ে যাবে আর তখন জলও চলে আসবে। তো কিছুই না, এর মধ্যে নিয়েছি একটু টক দই আর একটু লেবুর রস, তো ভালো করে মিশিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে সমস্ত চুলে মেখে নিচ্ছি। আর তারপর শুকিয়ে গেলে প্লেন শ্যাম্পু করে দেবো, এই আর কি। তবে সারা আগে না চুলের প্রচণ্ড যত্ন করতাম, এখন তোমরা আমার যে চুলটা দেখতে পাচ্ছ, সত্যি কথা বলতে আমার বিয়ে নয়, আমার মেয়ে হওয়ার পরেও যে চুল ছিল তার না অর্ধেকও নেই, মানে বলতে পারো 2-3 ভাগ নেই, এইরকম একটা পরিস্থিতি। সত্যি ভীষণ কষ্ট হয়, আগে যা চুলগুলো ছিল না। তারপর অনেকটা পরে দেখা হচ্ছে, ওদিকে সব রান্নাবান্না কমপ্লিট করে সমস্ত কাজ কমপ্লিট করে স্নান করে নিয়েছি। আর এখন এই যে ঠাকুর পুজো দেবো, সেই জন্য ঠাকুর বাসনগুলো একটু মেজে নিচ্ছি ওই পিতাম্বরী পাউডার দিয়ে। এখনও কলে জল আছে, তবে পুকুরে এসে মেজে নিচ্ছি, এখানে ধুয়ে নিয়ে গিয়ে তারপরে কলে ধুয়ে কলের জল নিয়ে তারপরে ঠাকুরের জলে মানে ঠাকুরকে পুজো দেবো। তাহলে চলো বন্ধুরা, বাকি কাজগুলো করতে করতে আমার প্রত্যেক দিনের মতো মিষ্টি দিদিভাইদের নামগুলো নিয়ে নিই, যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো। রয়েছে MJ Adhikari family, Ashutosh Chakraborty, ছোট্ট পাখি, শ্রেয়সী blog, Nirku Ghosh, Razia Khan, Suparna Pal. Thank you so much তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য আর এইভাবে পাশে থাকার জন্য। সেই সঙ্গে একটা রিকোয়েস্ট, আগামী দিনগুলোতেও তোমরা এইভাবেই আমার পাশে থেকো। তারপরে দেখা হচ্ছে একেবারে বিকেলে, খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছিলাম, মেয়ে এখনও ঘুমাচ্ছে, তোমাদের দাদাভাই ডিউটি গেছে। আর আজকে মেয়ের নাচের ক্লাস ছিল, কিন্তু ক্লাসটা আজকে হবে না, কালকে হবে। তো কালকে এমনিতেই মেয়ের ড্রয়িং আছে, গান আছে, তারপরে আবার নাচের ক্লাস হবে, মানে কালকে সারাটা বিকেল বাড়ি আসবো কখন জানি না, হয়তো 8টা 8:30টাও বেজে যেতে পারে, কারণ 6টা পর্যন্ত অলরেডি গানের ক্লাস হয়। তারপরে যদি নাচের ক্লাস হয় তো খুবই সমস্যা, কারণ পরশু দিন আবার একটা অনুষ্ঠান আছে ওদের, তো সেখানে আমার মেয়ে পার্টিসিপেট করতে পারবে না, কারণ মেয়ের পরীক্ষাও রয়েছে রবিবার একটা বিজ্ঞান মেধা পরীক্ষা, সেই জন্য। তবুও ক্লাসটা তো অ্যাটেন্ড করতে হবে, দেখা যাক কি হয়, হয়তো নাও ক্লাসে আমি যেতে পারি কালকে। তো বাসনগুলো ধোয়া ছিল সেগুলো গুছিয়ে নিলাম, আর তারপরে আলনার টুকটাক জামাগুলো ছিল গুছিয়ে নিচ্ছি। এখন কয়েকটা জামা কাপড় আছে ওই আগের দিনের কাঁচা আর কি, সেগুলোকেই গুছিয়ে নিচ্ছি। যেগুলো আলনার সেগুলো গুছিয়ে আলনায় রেখে দিলাম, আর এগুলো আলনায় রাখার নয় আর কি, সেগুলো গুছিয়ে নেব। আর আমার চুলটা দেখলে তোমরা, চুলটা কিন্তু একদম বাজে হয়ে গেছে, মানে কাটার মতো পরিস্থিতি হয়ে গেছে। অনেকদিন আগে আমার দিদিভাই, এক সুদীপ্ত ভট্টাচার্য দিদিভাই বলেছিল, বলো তুমি চুলটা একটা সুন্দর হেয়ার কাটিং করে নাও। সত্যি কথা বলতে কি সময় হয়ে ওঠে না গো, যেতে পারছি না। আর আজ হয়তো যেদিন মনে হচ্ছে সময় হচ্ছে, সেদিন হয়তো কোনো খ্যান থাকে, যেতে পারছি না। তো যেমন হ্যাঁ, এই আর কি, আজকে শ্যাম্পু করলাম, আজকে কিন্তু যাওয়া যেতেই পারতো, কিন্তু তোমাদের দাদাভাই আবার বাড়িতে নেই, বাড়ি থেকে অনেকটা বেশ একটু কিছুটা দূরে আর কি, হেঁটে যেতে ভালো লাগে না। তো যদি আজকে বাড়ি থাকতো তাহলে আজকে যেতে পারতাম, কালকে বাড়ি থাকবে, কালকে হয়তো সময় হবে না। আর এমনিতেও কালকে আমি কাটতেও পারবো না, কারণ মেয়ের জন্মদিন শনিবার।
কতবার ভেবেছিনু আপনা ভুলিয়া, কতবার ভেবেছিনু আপনা ভুলিয়া, তোমারও চরণে দিব হৃদয় খুলিয়া।
ওদিকে সংসারের সমস্ত কাজকর্ম কমপ্লিট করে মেয়ের পড়ানো, নাচ গান সমস্তটা করিয়ে রান্নাবান্না করে রেখে আজও এসেছি একটু অনুষ্ঠান দেখতে। আজকে একটু নাচের প্রোগ্রাম রয়েছে, তাই জন্যই মেয়েকে নিয়ে আসলাম। যেহেতু ও নাচ শেখে, এগুলো দেখলে ওর অনেক কাজে লাগবে, বিভিন্ন স্টেপগুলো এক্সপ্রেশনগুলো দেখে শিখতে পারবে, তাই না? সেই জন্য এনেছি। এখনই বাড়ি চলে যাব। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।